বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন এই?
আমি আমাদের আজকে মঙ্গল শোভাযাত্রার আমি সভাধিপতির দায়িত্বে আছি। আজকে রায়গঞ্জবাসীর সবার ঐকান্তিক প্রচেষ্টায় বাঙালির যে কৃষ্টি সংস্কৃতি তা ধরে রাখার জন্য যে ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের আগামী প্রজন্মকে স্মরণ করিয়ে দেওয়া যে আমাদের ঐতিহ্য কী ছিল এবং আগামীতে আমরা কিভাবে চলতে চাই, সেই নিজের অধিকার, নিজের যে অস্তিত্ব, সেটা যদি সমাজে না দৃঢ়ভাবে ধরে রাখা যায় তাহলে আগামী দিন আমরা অবলুপ্ত হয়ে যা থাকবে। এই অবলুপ্তি পৃথিবীর কাছে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ বাঙালি এমন একটা জাতি যা পৃথিবীকে অনেক ক্ষেত্রেই পথ দেখিয়েছে। এই পথ দেখানোর যে রাস্তা, সেটা যাতে জাগ্রত থাকে, সেটা যাতে বেঁচে থাকে, সেই দিকে নজর রেখেই আমাদের এই যে চর্চা, এই যে আজকের যে উপস্থাপনা, এর মূল উদ্দেশ্যই যাতে বাঙালির সংস্কৃতি চর্চা, কৃষ্টি যত রকম কালচার আছে সব কিছুই যেন আমরা ধরে রাখতে পারি, আগামী প্রজন্মের হাতে তুলে দিতে পারি।
কোথা থেকে কত দূর যাবে এটা?
আমরা কর্নেশন স্কুলের মোড় থেকে স্টেশন মোড় অবধি আপাতত অনুষ্ঠান ওখানে আছে, অনুষ্ঠানগুলো ওখানে।
কত লোক আশা করছেন? কত লোক আশা করছেন?
আশা করছি 3, 3.5, 4 হাজার লোক।
রায়গঞ্জের রাজপথে
আজকে আমরা নতুন বছরকে স্বাগত জানানোর জন্য মঙ্গল শোভাযাত্রা করতে আমরা পথে নেমেছি গোটা রায়গঞ্জবাসী।
কেমন ভাবে কাটাচ্ছেন? কতটা আনন্দ করে কাটাচ্ছেন?
ভীষণ ভীষণ, মানে মনে হচ্ছে যেন তীব্র উষ্ণতায় বৃষ্টি স্নাত আমাদের কাছে, মানে এতটাই আমরা এক্সাইটেড, এতটাই খুশি, ভীষণ খুশি।
বললাম, আজকে রায়গঞ্জের রাজপথে কি উদ্দেশ্য?
আজকে রায়গঞ্জের রাজপথ রঙিন, আমরা সবাই মঙ্গল শোভাযাত্রায় সামিল হয়েছি। ধর্ম, বর্ণ, বয়স সবকিছু নির্বিবাদে আমরা সবাই মিলে এই বর্ষবরণটাকে উদযাপন করছি। আজ থেকে আমি সবাই মিলে একসাথে পথযাত্রায় হাঁটছি।
বললাম, যেখানে নিউ ইয়ার নিয়ে খুব উন্মাদনা হয়, সেখানে এই যে নতুন বছর, মানে বাঙালি নতুন বছরকে মানে পালন করা, এটা কিভাবে দেখছেন?
আলটিমেটলি আমি মানে মাঠে মাঠে বাঙালি একজন মানুষ, তাই আমার যারা বন্ধু বান্ধবদের আজকে আমি এখানে দেখছি, তাদের নিয়ে আমি তো পার্সোনালি খুব আনন্দ করছি। তবে দেখছেন নিশ্চয়ই এখানে কত বড় লাইন, এখানে বাঙালি অবাঙালি সবাই মিলেমিশে আজ একাকার, সবাই মিলে খুব আনন্দ করছি এবং বাংলা নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdad sold, yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.